সিরাজগঞ্জ সদর উপজেলার পৌর এক ও দুই নম্বর ক্লাস্টারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে সিরাজগঞ্জ পৌর শহরের পনেরো নম্বর ওয়ার্ড মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই খেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানটি মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তারি খানমের সভাপতিত্বে বঙ্গবন্ধু গোল্ড কাপ খেলার উদ্বোধন করেন মিরপুর গ্রাম পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক স ম আলাউদ্দিন। বঙ্গমাতা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন পনেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর রাজু আহমেদ আরজু। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা শিক্ষা অফিসার নাইয়ার সুলতানা। সিরাজগঞ্জ পৌর এক ও দুই নম্বর ক্লাস্টার পর্যায়ের খেলায় বালক দলের চ্যাম্পিয়ন হয় মালসাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রানার্স আপ হয় সয়াধানগড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। অপরদিকে বালিকা দলের খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন সয়াধানগড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রানার্স আপ হয়েছেন ধানবান্ধি সরকারি প্রাথমিক বিদ্যালয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানটি রেলওয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আব্দুস সালামের সঞ্চালনায় খেলাটি পরিচালনা করেন চর মিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলজার হোসেন সহ অন্যান্য স্কুলের প্রধান শিক্ষকবৃন্দ।